তারিখটা হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2024। এখন 2025 নভেম্বরের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি। আজ পর্যন্ত এই যে এতগুলো পোস্টের কথা বললাম, একটা কোনো নোটিফিকেশন আজ অবধি বের হয়নি। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2024, আজ 2025-এর 23শে নভেম্বর। এই যে এতগুলো পোস্টের কথা বললাম, কোনোটার জন্য কোনো নোটিফিকেশন বের হয়নি। এবার নোটিফিকেশন এই যে প্রেস মিট করা হলো গত 19শে নভেম্বর 2025, কিংবা এই পোস্টগুলোর জন্য যখন মহাকরণে বসে ইন্টারভিউ মানে প্রেস মিট করা হয়, তো স্বাভাবিকভাবে শিক্ষিত যুবক যুবতীরা কি করেন? তারা বিভিন্ন কোচিং সেন্টারে পরীক্ষা আসন্ন বলে তারা 3, 4, 5 মাসের একটা course, condense course করার চেষ্টা করে, প্রচুর টাকা ব্যয়িত হচ্ছে। তাহলে 2024 জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো করা হলো, যে স্টুডেন্টরা বিভিন্ন পরীক্ষার জন্য তৈরি করার জন্য, তৈরি হওয়ার জন্য এই যে কোচিং সেন্টারগুলোতে ভর্তি হলেন অর্থের বিনিময়ে, তার তো কোনো কাজে লাগলো না, কারণ আজকের তারিখ অব্দি নোটিফিকেশন নেই। এই যে গত 19 তারিখ যে 460টি পোস্টের জন্য যে প্রেস মিট করে মহাকরণ থেকে ঘোষণা দিলেন, সেগুলো কবে নোটিফিকেশন হবে তার কোনো উল্লেখ নেই। আর এই যে পোস্টগুলো আমি যে কথা বললাম, পরীক্ষা কারা নেবে? টিপিএসসি নেবে, নাকি জিআরবিটি নেবে, নাকি ডিপার্টমেন্ট নেবে, না কোনো অন্য কোনো বডি ফর্ম করা হবে? কিছুই এর মধ্যে উল্লেখ নেই। আপনারা জানেন, একটা প্রসেস কমপ্লিট করতে, জেআরবিটির একটা প্রসেস কমপ্লিট করতে কত বছর সময় লেগেছিল? টিপিএসসির একটা পরীক্ষা সংগঠিত করলে 2 বছর আগে কোনো রেজাল্ট ডিক্লেয়ার করে।